আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো, মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াল্লাহ, এটা রক্ত তো মনে হইতেছে ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে জানাই আমি আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। অনেক তো আমি আপনাদের জার্মানি আর অস্ট্রিয়ার ভুতুড়ে স্থানের ভিডিও দেখাইছি। আজকে আমি আপনাদের সকলকে নিয়ে উপস্থিত হয়েছি পোল্যান্ডের একটি ভুতুড়ে বাসার সামনে থেকে। ঠিকানাটা পেতে আমার কিছু কষ্ট হয়েছিল, তারপরে যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করে তাদের কাছ থেকে আমি অ্যাড্রেসটা পাই। আর তো যখনই আমি পাই তো আমি আর দেরি করে নিয়ে চলে আসছি এই জায়গাটায়, পোল্যান্ডে, জার্মানির পাশের দেশ পোল্যান্ড। তো দয়া দয়া করে সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি এই রিস্ক নিয়ে থাকি। আর আমি আজকে এসেছি সম্পূর্ণ একা, তো দয়া করে সকলে ভিডিওতে দেখবেন। চলেন ভূতের বাসায় যাওয়া যাক। এই সেই বাসা, এই বাসাটায় কেউ থাকে না, পুরা খালি বলতে গেলে। এটার কি ঘটনা বা কেন এখানে কোনো মানুষ থাকে না সেটাও আমি ঠিক জানি না। তারপরে এটা ভুতুড়ে বাসা নামে পরিচিত এখানে, মানে যারা হন্টেড প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করে, যারা ভুতুড়ে জিনিসপত্র নিয়ে কাজ করে, তারা বলেছে এই বাসাটা সম্পূর্ণ ভুতুড়ে। তো চলেন ভিতরে যাওয়া যাক। দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করবেন। চলেন। ও মাই গড, কি অবস্থা হয়ে আছে নিচে, পুরো অন্ধকার, কি অবস্থা, আল্লাহ মাবুদ। চলেন দেখি বাসাটা ঘুরে একটু দেখি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। কি অবস্থা হয়ে আছে, প্রচন্ড ধুলা এখানে, প্রচন্ড ধুলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা হয়ে আছে রে ভাই। সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করবেন। দেখেন কি অবস্থা, কি অবস্থা বাড়ির, সিঁড়িগুলির অবস্থা দেখেন আপনারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জানলাগুলো আটকানো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বুঝবেন কি অবস্থা, দেখতেই পাচ্ছেন। এটা কি টয়লেট, পরিত্যক্ত টয়লেট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চলেন। রক্ত দেখেন, রক্ত লাগানো এখানে, রক্ত মাখা, পুরা সব জায়গায় রক্ত। আউযুবিল্লাহ। এটা ভর্তি রক্ত, এটা এই লেকটা ভর্তি রক্ত, পেরাক লাগানো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চল উপরে যাওয়া যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াল্লাহ, কি অবস্থা টয়লেটের। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পরিমাণ পরিত্যক্ত বলে, এমন কেন এটা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে উপরে যাওয়া যায়। একটা ঘ্রাণ পাইতেছি আমি। We will kill you, we will kill you লেখা, দেখছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। দেন কি পুরানো বাড়ি হইলে এই অবস্থা হইতে পারে। দেখেন, দেখেন কি পুরানো বাড়ি হইলে ভাইঙ্গা পড়তেছে। দেখেন কেউ থাকেনি বাসার মধ্যে, কি অবস্থা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটার উপর উঠবো? উঠি। দাঁড়ান, আমি ক্যামেরাটা ঘুরাই দিই। চলেন। মানুষ, মানুষ পচা গন্ধ কেন? মানে একটা মনে মানুষ মারা গেলে একটা ঘ্রাণ আসে না, মানুষের উপর দিয়ে দেয় না? দেখেন এখানে বালিশ নাকি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি এগুলি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাটা যখন মনে করে আপনার গাটা ভার হয়ে গেছে আমার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই এখানে মনে তো একটা ঘ্রাণ, কিসের একটা, মনে করেন মানুষ মারা গেলে যেমন দিয়ে দেয় না, লাশের উপর ছিটিয়ে দেয় না, কি জানি সাদা সাদা। একটা জ্যাকেট পরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি রে ভাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির, এটা কি রে ভাই? আসলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, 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 আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি দেন তো? এই বিছানার পাশে পাইলাম আমি এই জিনিসটা, খেয়ালই করিনি আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতান, এটাকে ধরা ঠিক হবে আমার? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যেগুলি কি? পিন, পিন, পিন লাগানো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রশি, রশিও লাগানো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আবার কি আঁকা?
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। কালো ইয়া, এটা ব্ল্যাক ম্যাজিকের সাইন না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ। আচ্ছা, এটা প্যান্ট, এখানে একটা প্যান্ট দেখছেন, এখানে একটা পুতুল পোড়ানো হয়েছে কিছু দ্বারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ওয়াল, এই যে এখানে দেখেন মোমবাতি, অনেক কিছু এখানে। আমি বলতেছিলাম না ঘ্রাণ আসতেছে একটা, মানে মানুষ মারা গেলে যে ঘ্রাণগুলি হয় না, ছোট কাফনের কাপড়ের উপর দিয়ে দেয় না, এরকম দেখেন। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি রে ভাই? আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো, মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াল্লাহ, এটা রক্ত তো মনে হইতেছে ভাই আমার কাছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পোড়ানো হয়েছে, দেখেন কিছু পোড়ানো হয়েছে এখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এগুলি কি রে ভাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি? কিছু লেখা নাকি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভালো, এই আল্লাহ, আউযুবিল্লাহ। Kilo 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 কি হলো এটা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপর থেকে শব্দ আইছে কিন্তু একটা, আপনারা কি শুনতে পাইছেন? আপনারা কি শুনতে পাইছেন? এখান থেকে শব্দ আইছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন রক্ত, এটা কি? এটা কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি ভাই? এখানে এমন পারতেছি না আমি এক হাতে খুলতে এটা। এটার মধ্যে কাগজের টুকরা আছে, কাগজ আছে একটা একটা। আচ্ছা, এই ও বাঁধাও দেখি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। ও সুইও আছে, সুই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, ওয়াস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ। এগুলি তো মেয়েদের পিরিয়ডস যে প্যাড, এই দেখেন সুই গাঁথা, মেয়েদের পিরিয়ডস হলে যে প্যাডস থাকে না, এগুলি তো সেগুলি রক্ত মাখা, মানে ব্যবহৃত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আমি হ্যান্ড ইয়েটা খুলে ফেলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওয়াস্তাগফির ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ। সার্কেলের মতো করা হয়েছে। ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিরাট বড় একটা মানে একটা বিশাল একটা শব্দ হয়েছে। আমি জানি না আপনারা শুনতে পাইছেন, কিন্তু হঠাৎ আমি যেটা ধরলাম আর উপর থেকে মনে হয় কিছু একটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে জামা কাপড়, এখানে একটা পুতুল। ঘটনাটা আমি বুঝতেছি না আসলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি দিয়ে তো অ্যাকচুয়ালি কালো জাদু করা হয় না ভাই, এখানে আমার থাকা উচিত হবে না, পুরো একা আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমার এখানে থাকা ঠিক হবে না রে ভাই, এখানে আমার থাকা ঠিক হইব না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। ও আল্লাহ, এটা কি কি বাসা ছিল রে ভাই, এটা কি বাড়ি ছিল? আল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি বাসা ছিল? এগুলি কি? আমি এগুলি কালো জাদু হয় আমি জানি, কিন্তু এরকম জায়গায় কালো জাদু হয়?
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, এগুলি কি দেখলাম ভাই? আল্লাহ মাফ করো আল্লাহ। সকল মেয়েদের উদ্দেশ্যে বলবো, এইসব জিনিস যদি এগুলি দ্বারা কালো জাদু করা হয়, আমি এটা জানতাম না যে এই পিরিয়ডসের রক্ত দ্বারা বা পিরিয়ডসের জিনিস দ্বারা, আল্লাহ মাফ করো। দয়া করে সব আপুদের কাছে অনুরোধ রাখবো, একটু সাবধানে থাকবেন। আর যারা কালো জাদু করে তাদের তো জাহান্নাম ভাই, তাদের এই দুনিয়াতে ইহকাল পরকাল সব জাহান্নাম। এরা যে কি হবে এদের একমাত্র উপর আল্লাহ তাআলাই জানে। সবাই সাবধানে থাকবেন, আর দয়া করে সকলকে সাবধান করতে ভিডিওটা শেয়ার করবেন। ই আল্লাহ, এই জায়গায় কই আসছিলাম আমি, আল্লাহ মাফ করো। আমার এই রক্ত ধরে বমি আসতেছে আমার। সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। Oh my God, oh my God, আল্লাহ হাফেজ।